হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব rupashree ফর্ম fill up কীভাবে করা হয়। দেখো, rupashree form fill up application form এটি দেখে নাও। এই ফর্মটি কীভাবে fill up করতে হবে, কোথায় জমা করতে হবে তা আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো, ফর্মটি একটু ভালোভাবে দেখে নাও। ফর্মে কি লেখা আছে? rupashree প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম বা আবেদনপত্র। এখানে এই ফর্মটি তোমাদের পুরোপুরি কিন্তু ইংরেজিতে পূরণ করতে হবে। দেখো কি লেখা আছে, দেখো টু বি fill up. দেখো, rupashree প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম শুধুমাত্র ইংরেজিতে পূরণ করতে হবে। এটা কিন্তু ফর্মটি কিন্তু শুধুমাত্র ইংরেজিতে ফর্মটি পূরণ করতে হবে। আর ব্লক লেটারে মানে বড় হরফের অক্ষর লিখতে হবে। এখানে আবেদনকারীর বিবরণ দেবে, যিনি আবেদন করছে তার বিবরণটা এখানে দিতে হবে। ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্টে যেভাবে নামটা দেওয়া আছে সেই নামে লিখতে হবে। তাহলে এটা লিখবে। তারপর কি দেওয়া আছে? ডেট অফ বার্থ, অ্যাপ্লিকেশন যে করছে তার বয়সটা দিতে হবে, মাস, দিন, মাস আর বছর। এরপর এখানে দেওয়া আছে প্রস্তাবিত বিবাহের তারিখ, কোন তারিখে বিবাহটি সম্পন্ন হবে তার তারিখটা এখানে কিন্তু লিখতে হবে। তাহলে তারপর এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো, কালার ফটো এখানে দিতে হবে যে ফর্মটি fill up করছে তার। তারপর তার ঠিকানা, কোথায় প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা, অর্থাৎ এই বিয়ে বাড়িটি কোথায় হবে, প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা, অর্থাৎ কোন জায়গাতে বিয়েটি হবে তার ঠিকানা এটা এখানে লিখতে হবে। তাহলে এখানে ঠিকানা লিখিয়ে দেবে, প্রস্তাবিত বিবাহের ঠিকানা লিখবে এখানে। তারপরে আছে তার অ্যাপ্লিকেশন যে আছে অ্যাপ্লিক্যান্ট, তার রোড এটা লিখবে, প্রস্তাবিত ঠিকানা লিখতেই হবে। তারপরে তোমাদের লিখতে হবে কি তার ঠিকানা, অর্থাৎ বাড়ি নাম্বার বা গ্রামের নাম লিখতে হবে, বা থানা কোথায়, পোস্ট অফিস কোথায় তার। তারপর লিখতে হবে তার মায়ের নাম, তার বাবার নাম। এখানে মায়ের নাম লিখবে, এখানে বাবার নাম লিখবে। তারপরে এদিকে আছে দেখো, এটা জিপি, গ্রাম পঞ্চায়েত। যদি শহর হয় তাহলে ওয়ার্ড নম্বর লিখতে হবে, তাহলে এখানে ওয়ার্ড নম্বরটা লিখে দেবে। তারপর এখানে আছে তোমাদের দেখো ডিস্ট্রিক্ট, থানা, পিনকোড দিতে হবে, পিনকোড অবশ্যই দিতে হবে।
তারপর কি দেওয়া আছে দেখো, এখানে কারেন্ট অ্যাড্রেস আর বর্তমান অ্যাড্রেস। দেখো এখানে তো আমাদের কারেন্ট অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, কারেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। তাহলে এখানে বর্তমান ঠিকানা দেবে, পোস্ট, পুলিশ স্টেশনের নাম, পোস্ট অফিসের নাম। তারপরে এখানে দিতে হবে, যদি ঠিকানা দুটো এক থাকে তাহলে ওই ঠিকানায় আবার একবার পূরণ করে দেব। তারপর কি আছে দেখো, এখানে জিপি আছে, গ্রাম পঞ্চায়েত, ব্লক বা মিউনিসিপ্যালিটি, ডিস্ট্রিক্ট, স্টেট, pin code. ঠিকভাবে সেইভাবে এদিকটাও fill up করবো আমরা, জিপি, হ্যাঁ, GP, block, district, state, pin code আবার সেইভাবে বসিয়ে দেব। যদি ঠিকানা, স্থায়ী ঠিকানা আর কারেন্ট ঠিকানা আলাদা আলাদা হয় তাহলে আলাদা লিখতে হবে। এখানে একটি ফোন নম্বর, সচল একটি ফোন নম্বর এখানে দিতে হবে, যাতে পরবর্তীকালে কোনো ডকুমেন্টস বা মেসেজ আসতে পারে বা আসা যাওয়া হয়, তার জন্য একটি সচল মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপরে আছে কি, তারপর আছে আমাদের ব্যাংক ডিটেলস, এটা সচল মোবাইল নাম্বার দিয়ে দেবে। তারপর ছিল ব্যাংক ডিটেলস, এখানে ব্যাংক ডিটেলস পুরোটাই দিতে হবে, যে fill up করছে, যে অ্যাপ্লিক্যান্ট, তার ব্যাংক ডিটেলস এখানে দিতে হবে। তাহলে দেখো এখানে কি কি দেওয়া আছে, আপনার অ্যাকাউন্টে যেন এককালীন 25,000 টাকা ঢোকার সুযোগ থাকে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যেন সচল থাকে বা কেওয়াইসি সব জমা করা থাকে, লেনদেন হয়, তাহলে ভালো হয়। এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখবে, এখানে আইএফএসসি কোড দেবে, তারপর এখানে এমআইসিআর নাম্বারটা দেবে, এটা ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজে পেয়ে যাবে। তারপর ব্যাংকের নাম দেবে, এখানে ব্যাংকটি কোথাকার তার নাম দেবে, ব্যাংকের নাম, আর তার ব্রাঞ্চ কোথায় এটাতে ব্রাঞ্চের নাম লিখবে। তার নিচে দেওয়া আছে ব্রাঞ্চ ঠিকানা, এখানে ব্রাঞ্চের ঠিকানা দিতে হবে, গ্রাম, পোস্ট, থানা, জেলা এখানে লিখে দেবে।
তারপর দেখো কি দেওয়া আছে, অন্যান্য ব্যক্তিগত তথ্য। দেখো এখানে তোমাদের এডুকেশন লেভেলটা কী তা দিতে হবে। দেখো প্রাইমারি, সেকেন্ডারি, হ্যাঁ, হায়ার সেকেন্ডারি বা ডিপ্লোমা করছে বা আদার্স বা গ্র্যাজুয়েট করছে বা পোস্ট গ্র্যাজুয়েট করছে, তো যা এখানের মধ্যে যেটা হবে তার টিক দিতে হবে। এটা হচ্ছে কাস্ট, জাতি হচ্ছে জেনারেল বা এখানে এসটি এসসি বা ওবিসি, তো এখানে এসসি এসটি বা যা হবে কাস্ট তা ফিল আপ করতে হবে। যদি ওবিসি হয় তাহলে ওবিসির ঘরে টিক দিতে হবে। আর এরপর আছে রিলিজন, ধর্ম। ধর্ম কি, যদি হিন্দু হয় তাহলে হিন্দুতে টিক দেবে। দেখো যদি হিন্দু হয় তাহলে হিন্দুতে, মুসলিম হলে ইসলামে টিক দেবে, আর শিখ বৌদ্ধ হলে খ্রিস্টান হলে সেই ঘরে টিক দেবে, আর আদার্স হলে আদার্সে টিক দেবে। এরপর দেওয়া আছে কি দেখো গ্রুমস ডিটেলস, অর্থাৎ পাত্রের বিবরণ। এখানে পাত্রের বিবরণ দিতে হবে, এখানে পাত্রের নাম দিতে হবে। দেখো কি দেওয়া আছে এখানে পাত্রের নাম, পাত্রের ডেট অফ বার্থ। এখানে ভালোভাবে পাত্রের ঠিকানাটা ফিল আপ করতে হবে। তারপর তার জন্ম তারিখ, তারপর তার মায়ের নাম, তারপর তার বাবার নাম লিখতে হবে। তারপরে এই সাইড দেখো এখানে একটা পাসপোর্ট সাইজের কালার ফটো এখানে সেটে দিতে হবে। তারপর পাত্রের ঠিকানা, এরপর আমরা কি করব, পাত্রের ঠিকানা, কারেন্ট অ্যাড্রেস আর স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। দেখো বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে আমরা একই ঠিকানা দুই পাশে লিখব। তাহলে দেখো রোড বা স্ট্রিট বা এখানে গ্রামের নাম লিখবে, এখানে লিখবে পুলিশ স্টেশন থানা, এখানে লিখবে পোস্ট অফিসের নাম, এখানে নিচে লিখবে গ্রাম পঞ্চায়েতের নাম, ওয়ার্ড হলে শহরে বাস করলে ওয়ার্ডের নাম্বার দিতে হবে, হ্যাঁ, ব্লক, ডিস্ট্রিক্ট, স্টেট, এগুলো ভালোভাবে ফিল আপ করতে হবে। দুটো অ্যাড্রেস যদি পিনকোড এখানে দেখবে, আর দুটো অ্যাড্রেস যদি একই হয় তাহলে এই অ্যাড্রেসটা আবার এখানে ফিল আপ করে দেব। তাহলে দেখো এখানে রোড বা স্ট্রিট, স্ট্রিট জায়গায় গ্রামের নাম লিখব, থানা, থানার জায়গায় থানা, থানার জায়গায় থানা, post office, GP, block, district, West Bengal state.
তারপরে কি দেওয়া আছে, এর পিন নাম্বার দেব। তারপর দেখো এখানে কি দেওয়া আছে, ঘোষণা দাখিল করা কাগজপত্র। তো এখানে লিখতে হবে কি যে আমি এখানে ওয়েস্ট বেঙ্গলে জন্মগ্রহণ করি। দেখো আমি অবিবাহিত, প্রস্তাবিত বিষয়টি প্রথম বিবাহ, এটাতে টিক মার্ক দিতে হবে। আমাদের পারিবারিক আয় 1.5 লাখের বেশি না, তার জন্য একটা ইনকাম সার্টিফিকেটও নিতে হবে, পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে। তো দেখো এটা কি কি ফিল আপ করতে হবে, এখানে দেখো দেওয়া আছে পশ্চিমবঙ্গে বসবাসকারী, তাহলে আমি পশ্চিমবঙ্গে বসবাসকারী, এটা টিক। যদি বলি গত 5 বছর থেকে আমি বাস করছি, তাহলে সেটা টিক দিতে হবে। আর যদি মাতা পিতা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, তাহলে সেখানেও টিক দিতে হবে। তাহলে আমি পশ্চিমবঙ্গে বসবাসকারী, সেখানে টিক দিলাম। আর পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, মাতা পিতা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, তাও টিক দিলে হয়। এগুলো কিন্তু ভালোভাবে ফিল আপ করবে। তারপরে কি আছে দেখো, I am above 18 years old, 18 years, 18 বছর ঊর্ধ্বে, আমার বয়স 18 বছর ঊর্ধ্বে হয়েছে, তার একটা ডকুমেন্টস দিতে হবে, নথি জমা দিতে হবে। তো এখানে অনেকগুলো নথি দেওয়া আছে দেখো, এখানে জন্ম সার্টিফিকেট দিতে পারো, বা এখানে ভোটার আইডি দিতে পারো, এপিক নাম্বার, বা আধার নাম্বার, প্যান কার্ড, বা প্রাথমিক বিদ্যালয় থেকে ছাড়পত্র, বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। দেওয়া আছে আধার কার্ড, তাই এখানে আধার কার্ড নাম্বারটি আমরা লিখে দিলাম। এরপর কি দেওয়া আছে দেখো, এখানে নিজের নাম দেখো, ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজটি এখানে তোমাদের জেরক্স করে জমা করতে হবে। তাহলে সেখানে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম, তোমার নাম, ঠিকানা সব লেখা আছে, তাই ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজটি জেরক্স করতে হবে। তারপরে এখানে প্রস্তাবিত বিবাহের প্রমাণ, যদি সামাজিক বিবাহ হয়, বিবাহ নিমন্ত্রণের কার্ডটি এখানে দিতে হবে, বা ম্যারেজ রেজিস্ট্রেশন নোটিশ নথিপত্র তাও দিতে পারো, বা সেলফ ডিক্লারেশন দিতে পারো।
স্বঘোষণাপত্র দিতে পারো। তারপর আছে এখানে আধার নাম্বার দিতে হবে। তো এখানে আধার কার্ড দেবে, আধার কার্ড নাম্বারটা এখানেও আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবে। যে ফর্মটি ফিল আপ করছে তার এখানে আধার কার্ড নাম্বার দেবে। তারপর এখানে তার নাম লিখবে এবং উপরে তার সিগনেচার করতে হবে। এখানে নাম লিখতে হবে, উপরে সিগনেচার করতে হবে। ঠিক নিচে একটা বাংলায় লিখে দেওয়া আছে, বাংলায় এখানে আধার কার্ড নাম্বারটা দিতে হবে, নিচে নাম লিখতে হবে, এখানে সিগনেচার করতে হবে। এরপর দেখো পাত্রের বয়স 21 বছর বেশি হতে হবে। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো, এখানে আধার কার্ড 21 বছরের জন্য একটি ডকুমেন্টস লাগবে, বার্থ সার্টিফিকেট, ভোটার আইডি বা আধার কার্ড। তো এখানে আমরা আধার কার্ড দিব, এগুলো দিতে পারো। তো আধার কার্ড দেওয়াই ভালো। তো এখানে আধার কার্ড দিলাম। তাহলে আধার কার্ড দিলে আধার কার্ডের নাম্বারটি এখানে লিখতে হবে। তাহলে আমরা আধার কার্ডে টিক দিলাম, তাহলে আধার কার্ডের নাম্বারটি এখানে লিখে দিলাম। এরপর দেখো এখানে একটি উপরে কোনো তথ্য ভুল প্রমাণিত হলে আমি দায়ী থাকবো। এরপর এখানে একটা সিগনেচার করবে, আবেদনকারীর সিগনেচার বা স্বাক্ষর, এখানে ডেট যেদিন যে তারিখে জমা করবে সেই তারিখের ডেটটা এখানে বসিয়ে দেবে, এখানে একটা সিগনেচার করে দেবে। তারপর দেখো এগুলো অফিস ইউজ, এগুলো কিন্তু অফিস ইউজ দেওয়া আছে, তাহলে এটা ফিল আপ করার দরকার নেই। কিন্তু অনেক সময় এটা বলে যে উইটনেস নেম বা সাক্ষীর প্রমাণ, এখানে সাক্ষীর নাম ও তাদের সিগনেচার এখানে অনেক সময় খুঁজে, তো এগুলো কিন্তু একটু ভালোভাবে ব্লক বা পঞ্চায়েতে জেনে নেবে, তারপর এটা ফিল আপ করে দেবে। গ্রামের সাক্ষী 4-5 জনের নাম লিখতে হবে এবং তাদের সিগনেচার, ফোন নাম্বার। তারপর কি আছে দেখো, আবেদনকারী স্বীকৃতিপত্র, এটাও কিন্তু আবেদনকারী আধিকারিক ফর্মটি পূরণ করবে, এটাও কিন্তু তারাই সরকারি আধিকারিকরাই পূরণ করবে, এটা কিন্তু তোমাদের পূরণ করতে হবে না। দেখে নাও। এরপর তোমাদের এই ফর্মটির সাথে কি কি জমা করতে হবে তা একবার দেখে নাও।
তো দেখো, rupashree ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমত তোমাদের লাগবে পাত্রীর থেকে ভোটার কার্ড বা আধার কার্ড দিলে আধার কার্ড, ব্যাংকের পাসবুকের জেরক্স, একটি কালার ফটো আর বিয়ের কার্ডের জেরক্স। আর পাত্রর দিক থেকে লাগবে পাত্রের আধার কার্ড বা যে কোনো একটি ডকুমেন্টস, জন্ম সার্টিফিকেটের, আর একটি কালার ফটো, আর পঞ্চায়েত থেকে একটি ইনকাম সার্টিফিকেট। এগুলো ভালোভাবে ফিল আপ করে আর ব্লকে গিয়ে জমা করতে হবে। তারপরে।